আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও বিদেশ থেকে আমার ভিডিওটি যারা দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন ছাদের উপরে কত সুন্দরভাবে লাউ ধরে আছে। এখান থেকে আমরা প্রচুর লাউ খেয়েছি। আর দেখেন অনেকগুলো লাউ, এখানে একটা আছে, 1, 2, 3, 4, 5, 6, 7। আরও দেখেন অনেক লাউ পলিথিনের ভিতরে বাঁধা আছে। এত সুন্দর সুন্দর লাউ আপনারা কিভাবে ছাদে আপনারা করবেন সেই টিপসগুলো আপনাদের সাথে এখন শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন, তাহলে আপনারাও এইভাবে ছাদে সুন্দরভাবে লাউ চাষ করে খেতে পারবেন। এখানে একটা টব দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি টব। এখানে সম্ভবত 100 কেজি মাটি আছে আর মাত্র দুইটা লাউ গাছ। এখানে কোনো সার ওষুধ কিছু নাই, গোবর সার আর হচ্ছে ছাদের যে নর্মাল মাটি, সেই মাটি মিক্সার করে এই মাটি বানানো হয়েছে। আর এখানে দুইটা লাউ গাছ আমি চারা বসিয়ে দিয়েছিলাম, আলাদা করে চারা বানিয়ে, আর সেখান থেকে এই গাছগুলো দেখেন খুব সুন্দরভাবে লাউ ধরে আছে। আপনারা এইভাবে ছাদে লাউ চাষ করে খেতে পারবেন। আর এই পলিথিন বাঁধারও একটা কারণ আছে। এখানে পুরুষ ফুল এবং স্ত্রী ফুল আছে। স্ত্রী ফুল দিয়ে পুরুষ ফুলকে পরাগায়ন করে তারপরে পলিথিন দিয়ে বেঁধে দিতে হয়, না হলে এখানে পোকামাকড় আছে। এই পোকামাকড়ে যে পোকাগুলো আছে ওখানে এই যে এই ছিদ্র করে দেয়, ছিদ্র করে দিলে সেই লাউটা নষ্ট হয়ে যায়। সেই কারণে এখানে পলিথিন দিয়ে বেঁধে দিতে হয়। যখন একটু বড় হয় তখন এই যে শোষক পোকা আছে সে বসে ছিদ্র করতে পারে না, তখন লাউ আবার সঠিকভাবে বৃদ্ধি পায়। তো এখন দেখেন অনেকগুলো পলিথিন দিয়ে আটকানো আছে। তো আশা করি এইভাবে আপনারা সুন্দর করে লাউ ছাদে চাষ করে আপনারা খেতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।